বাবার মৃত্যুর পর মানুষের ভালোবাসাও চলে গেল আমাদের ওপর থেকে। রোজা আহমেদ কণ্ঠশিল্পী ও অভিনেতা তাহসান খানকে বিয়ে করেছেন মেকওভার আর্টিস্ট রোজা আহমেদ। শনিবার সন্ধ্যায় রাজধানীর ঢাকায় একটি কমিউনিটি সেন্টারে আনুষ্ঠানিকভাবে তাদের বিয়ে সম্পন্ন হয়। তাহসান রোজার বিয়ের পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে আলোচনায় 2014 সালে barishal এ ক্রসফায়ারে নিহত যুবলীগ নেতা ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক। এই ফারুক আহমেদের মেয়ে হচ্ছেন রোজা আহমেদ, যিনি র্যাবের সঙ্গে বন্দুক যুদ্ধে নিহত হয়েছিলেন। যে কারণে তাহসানের শ্বশুর ও রোজা আহমেদকে নিয়ে নেটিজেনদের মাঝেও নানা প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এরই জের ধরে 2024 সালের জুনে বাবা ফারুককে নিয়ে দেওয়া রোজা আহমেদের একটি আবেগঘন ফেসবুক স্ট্যাটাস নতুন করে ছড়িয়ে পড়েছে, যেখানে তিনি বাবার মৃত্যুর পর কঠিন বাস্তবতার চিত্র এবং নিজ সফলতার গল্প তুলে ধরেছেন। পাঠকদের জন্য রোজার সেই স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। আলহামদুলিল্লাহ, এইমাত্র নিউ ইয়র্ক সিটিতে আলহামদুলিল্লাহ, এইমাত্র নিউ ইয়র্ক সিটিতে আবার Roja's bridal makeover and beauty care সেলুনের ডেকোরেশন এবং সেট আপের কাজ শেষ হলো। সেলফিটা একটু আগেই তুলছি। সাধারণত আমার অনেক ছবি তোলা হয়, কিন্তু আজ এই সেলফিটা তোলার সময় চোখ থেকে পানি গড়িয়ে পড়ছিল। অনেক সময় ধরে কাঁদছিলাম, কিন্তু কি মনে করে কাঁদছি বা কেন কাঁদছি তা বুঝে উঠতে পারছিলাম না। আমি বাবা মায়ের প্রথম সন্তান, তাই সবচেয়ে আদরের ছিলাম। আমার বাবা আমাকে সবসময় বলতেন, আমার ছোট্ট পরীটা কই রে। সেই সময় barishal শহরে আমাদের পরিবারের বেশ প্রভাব ছিল। ছোটবেলায় কখনো কমতি পাইনি। এর বাসায় দাওয়াত, তার বাসায় দাওয়াত, আর যেতেই হবে, কারণ আমাদের ছাড়া দাওয়াত অসম্পূর্ণ হবে। এমন দিন গিয়েছে দিনে 4টা দাওয়াতও অংশ নিয়েছি, শুধু দেখা করে আসার জন্য। হঠাৎ বাবা আমাদের ছেড়ে চলে গেলেন ওপারে। যতদিনের হায়াত তিনি নিয়ে এসেছেন ততদিন ছিলেন আমাদের সাথে। অভিযোগ তো অনেক জমা আছে বাবার সেই ছোট্ট পরীটার, কিন্তু কার কাছে করবে সেই অভিযোগ?
আর বাবা শুধু আমাদের ছেড়ে চলে যায়নি, সাথে সাথে যে মানুষগুলো আমাদের এত সম্মান করতেন তাদের ভালোবাসাও চলে গেল আমাদের ওপর থেকে। আর সেই দিনই প্রথম বুঝতে পেরেছিলাম যে ভালোবাসা আমরা পেয়েছি তা সবই বাবাকে ঘিরে, আর সাথে অনেক অনেক স্বার্থ। বাবা চলে যাবার ঠিক 2 মাসের মাথায় আমার এক রিলেটিভের বিয়ে। আমরা অনেক ঘনিষ্ঠ ছিলাম একে অপরের, কিন্তু বিয়েতে দাওয়াত পেলাম না। যে রিলেটিভরা সেই বিয়েতে অংশ নিয়েছে সবাই ফোন করতে শুরু করে মাকে, কেন আমরা গেলাম না, কোথায় আমরা, barishal এ আছি কিনা, এই সেই। সেদিন সারা রাত বসে দেখেছি মায়ের সেই সরল মনের কান্না। আপনারা লেখাটা পড়লে ভাবতে পারেন দাওয়াত পাইনি বলে কাঁদছি, কিন্তু দাওয়াতের জন্য নয়। একই দালানে সবাই আনন্দ করছে, আমি, মা আর ছোট ভাই উৎস তখন বাসার এক কোণে। খুব চিৎকার দিয়ে বলতে ইচ্ছে হচ্ছিল, বাবা তুমি একটু দেখে যাও, যাদের জন্য এত করেছ তারা আমাদের সব ফিরিয়ে দিচ্ছে। বাবা মারা যাওয়ার পর থেকেই প্রস্তাব আসা শুরু হয়, এই রিলেটিভ একে আনে, ওই রিলেটিভ ওকে আনে। সেই সময় আমি প্রথম ভয়েস রেজ করেছি যে আমার বয়স কম আর বাবা মারা গিয়েছে কি হয়েছে, বাবার আর আমার স্বপ্ন তো মারা যায়নি। ওই দিন কথাটাই খুব মাইন্ড করেছিল আমার কাছের লোকজন। বড়দের মুখে মুখে কথা, আমি আর মানুষ হব না। আর সেই থেকেই রটানো হয় কত কথা, সারাদিন নাকি ছেলেদের সাথে ঘুরি, আমার বন্ধু বান্ধব সার্কেল ভালো না, পর্দা করি না, আরও কত কি। মেয়ে তো নিশ্চয়ই প্রেম করে, আর না হলে এত ভালো প্রস্তাব ফিরিয়ে দেয়। আর প্রতিদিন এভাবেই বাসায় অভিযোগ আসা শুরু করে। আমার মা এত অভিযোগ শুনতে শুনতে বলল, তুই আমাকে ছুঁয়ে বল, এইসব অভিযোগ কি সত্যি? আমি মাকে ছুঁয়ে বললাম, না মা, সব মিথ্যা, আমি তো স্কুলে আর বাসা বাদে কোথাও যাই না। এই বলে জড়িয়ে ধরে কান্না শুরু করলাম মায়ের সাথে। ওই দিনের পর থেকে মা আমার সাথে নিয়মিত কোচিংয়ে যেত, আবার এসে বাসার সবার জন্য রান্না করত। খুব কষ্ট হয়ে যেত তার। তখন নিজের কাছে মনে হয় আমি সবার জন্য একটা বোঝা, সব ক্ষেত্রেই আমার দোষ। দিনের পর দিন এভাবেই চলতে থাকে। হঠাৎ দাদা ভাই অসুস্থ হয়ে পড়েন, আর সেই থেকে আমার কোচিংয়ে যাওয়া বন্ধ করে মা, কারণ তাদের সেবা যত্ন করতে হতো মাকেই।
আমাকে যে কথা শুনতে হয়েছে, আমি আর একটি মেয়েকেও সেই কথা শুনতে দিতে চাই না। তাই শুরু করলাম মেকআপ ক্লাস। এক বছরে ৫০০ প্লাস মেয়েকে মেকআপ শেখালাম। শত শত মেয়ে নিজের পায়ে দাঁড়ালো। হঠাৎ একদিন মায়ের কল, যুক্তরাষ্ট্র এম্বাসিতে দাঁড়াতে হবে ইমিগ্রেশন ভিসার জন্য। বড় মামা অনেক আগে থেকে আবেদন করেছিল, দেখতে দেখতে ভিসা হয়ে গেল। হঠাৎ উৎস আর মায়ের জন্য দেশ ছাড়তে হবে। একটু একটু করে যুক্তরাষ্ট্রে নিজের অবস্থান তৈরি করেছি। নিজের ক্যারিয়ার, নিজের সার্কেল আর নিজের স্বপ্ন সব ফেলে অনিশ্চিত এক ভবিষ্যৎ নিয়ে চলে আসলাম ইউএসএতে। এখানে ইন্ডিয়ান, পাকিস্তানের প্রবাসীরাও আমার কাছে সাজা শুরু করলো, ক্লাস করা শুরু করলাম। নিজেকে আবার এই দেশেও একজন প্রতিষ্ঠিত নারী উদ্যোক্তা হিসেবে দাঁড় করালাম। কসমেটোলজির মাধ্যমে স্কিন, হেয়ার এবং মেকআপ রিলেটেড স্টাডি করলাম কলেজে, আর সেখান থেকেই আজকের স্টুডিও। কসমেটোলজির ওপর নতুন করে আবার পড়াশোনা, লাইসেন্স নেওয়া, সব চ্যালেঞ্জ নতুন করে আবার ফেস করেছি। সেলুনে সবথেকে এক্সপেন্সিভ এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি সিস্টেম ম্যানেজমেন্ট। কথাগুলো খুব আবেগ নিয়ে লেখা। শুরুতেই বলেছিলাম আমার মা একজন সরল মানুষ। বাবা মারা যাবার পর জীবনে উচ্চ স্বরে কথা বলতে পারে নাই, কখনো হাসতে দেখিনি। আর আজ সেই মা উচ্চ গলায় সবাইকে ফোনে বলে, হ্যাঁ, আমার বড় মেয়ে রোজাই তো আমাকে দেখছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ অনেক ভালো রেখেছেন আমাদের। সে হয়তো স্বপ্ন দেখতে পারেনি, কিন্তু তার মেয়ে হিসাবে একটু হলেও নতুনভাবে বাঁচতে শিখাতে সাহায্য করেছি। আজ খুব চিৎকার করে বলতে ইচ্ছে করছে, বাবা, তোমার সেই ছোট্ট পরীটা অনেক বড় হয়েছে। আমার সব স্বপ্নের কেন্দ্রবিন্দু তুমি বাবা।